অনেক বছর পর যে মেহমানটাকে আমার বাসায় আনতে পারতেছি না, যে আপনজনটাকে আমার বাসায় আনতে কষ্ট হচ্ছে, তার জন্য কিছু করাটা তো অনেক বেশি জরুরি হয়ে পড়েছে। গতকালকে থেকে যে প্রিপারেশনগুলো নিচ্ছি, আজও সেম প্রিপারেশনগুলো, একটু নতুনত্ব প্রিপারেশনও আমাদের আজকের ইফতারে আছে। তো ইফতারগুলো গুছিয়ে নিচ্ছি। সকালবেলা একদম ঘুম থেকে উঠে কিন্তু আর বসে নেই। সকালবেলা ঘুম থেকে উঠে প্রথম প্রিপারেশনগুলো ছিল যে ফুডিংগুলো রেডি করব, আর হচ্ছে যে চিকেনের মাংস, হালিমের মাংস, তারপরে হচ্ছে গরুর মাংস, চিকেন পোলাওর মাংস, সব কিছু গুছিয়ে নেওয়া একদম জরুরি, কারণ টাইম বেশি থাকে না। সকালে এমনি তো 8টা 9টা পর হচ্ছে সবাই একটু ঘুম থেকে উঠে তারপরে বাসা পরিষ্কার পরিচ্ছন্নতা, পাশাপাশি আমার তো রান্নাঘরে অনেক কাজ, কারণ রান্নাঘরের কাজটা আমাকে একাই সামলাতে হবে, এটা হচ্ছে আমার দায়িত্ব। বাকিরা যারা আছে তারা তো আর রান্না করে আসবে না। এই প্রিপারেশনটা জাস্ট আমার জন্য আজকে। গতকালকে যেসব আইটেমগুলো আমি একটু মোটামুটি গুছিয়ে রেখেছিলাম, জাস্ট ওগুলো হচ্ছে বের করে নিলাম। তো প্রথমে পুডিংটা বসিয়ে দিলাম, কারণ পুডিংটা বসানোর একটাই কারণ, কারণ পুডিংটা হচ্ছে তাড়াতাড়ি যদি আমি করে ফেলতে পারি সকাল 10টা থেকে 10:30টার ভিতরে, তাহলে হবে কি ঠান্ডা হওয়ার পর পর আবার আমি নর্মাল ফ্রিজে রেখে দিতে পারবো। ওদিকে হচ্ছে কাস্টার্ড, যে কাস্টার্ডটা রেডি করছি তাও কিন্তু আমাকে ঠান্ডা হওয়ার পর হচ্ছে ফ্রিজে রাখতে হবে। তো যেগুলো একদম এখনই করে ঠান্ডা হওয়ার পর ফ্রিজে রাখতে হবে, জাস্ট ওগুলোকে আগে আগে করে ফেলতেছি, যেহেতু চুলা খালি করতে হবে। তো পুডিংটা হচ্ছে জাস্ট আমি প্রেশার কুকারে উঠিয়ে দিলাম, প্রথম একটা হয়ে গিয়েছে, তারপর আরেকটা বসিয়ে দিলাম, তারপর ওটা হওয়ার পর আরেকটা পুডিং বসিয়ে দিব। একটু বুদ্ধি খাটিয়ে যদি কাজ করা যায়, আমার মনে হয় 100 জন মানুষ খাওয়াইলেও এত হুলস্থুল হয়ে যাবে না, বা হযবরল হয়ে যাবে না, বা আপনার অস্থিরতা লাগবে না। কারণ গতকালকে থেকে আমি প্রিপারেশনটা যেহেতু আস্তে আস্তে নিয়ে রেখেছি, এখন সকালে আমার প্রিপারেশনটা ছিল যে প্রথম কি কাজগুলো করে রাখলে আমার একদম তাড়াতাড়ি ওই কাজগুলো কমপ্লিট হয়ে যাবে। কমপ্লিট হওয়ার পর হচ্ছে আমি অন্য যে কাজগুলো আছে ওগুলো করতে পারবো। আসলে আমরা যখন সব কিছু একসাথে একদম হুলস্থুল করে নিই, তখন কিন্তু আসলে কোনটার পর কোনটা করব, কি করব না করব, তখন কাজও আগায় না, পুরো রান্নাঘরের অবস্থা একদম বাজে হয়ে যায়, কোনটার পর কোনটা ধরা যায়, মানে পুরো অস্থিরতা, কাজ, মন মেজাজ সব খারাপ হয়ে যায়। সেজন্য আমি সবসময় কি করি, যে কোনো কাজ যেটা আমাকে প্রথম করতে হবে, প্রথম করলে এই কাজটা নিয়ে আমার একদম নিশ্চিন্তে থাকা যাবে, আমি সেই কাজটাই আগে করে ফেলি। এতে করে অনেকগুলো আইটেম রান্না করলেও আমার কাছে কষ্ট ফিল হয় না। কারণ অনেকে আমাকে বলেন যে আপু ক্লান্ত হন না, 100% ক্লান্ত হই। ক্লান্ত হন না বলতে যে এতগুলো কাজ গুছিয়ে তারপরে হচ্ছে সব কিছু হাতের কাছে নেওয়াটা কিন্তু সো টাফ। এটা সবার ক্ষেত্রে, যারা বেশিরভাগ রান্নাঘরে থাকেন, রান্নাঘর নিয়ে ব্যস্ত থাকেন, রান্নাঘরে কাজকর্ম করেন বা মেহমানদারি করেন বা আপ্যায়ন নিয়ে ব্যস্ত থাকেন, তাদের জন্য একদম মানে 100% খোলা মেলাই বলতে হয় যে তারাই বলতে পারবে যে একটা কাজের পিছনে কতটা শ্রম দেওয়ার পর একটা কাজ কমপ্লিট হয়। যারা খাচ্ছে, যারা রান্নাঘরে যাচ্ছে না, যারা রান্নাঘরে ইনভলভ না, তারা হয়তো বা এতটুকু বুঝতে পারবে না। তো এখানে হচ্ছে আমি চিকেন ফ্রাইগুলো গতকালকে হচ্ছে আমি একদম কেটে ধুয়ে একটু হালকা কেচে রেখে দিয়েছিলাম, জাস্ট আজকে সকালে আবার হচ্ছে ফ্রিজ থেকে বের করে ধুয়ে ঝাঁপিতে রেখেছিলাম। পানি ঝরে যাওয়ার পর চিকেন ফ্রাই করার জন্য যতটুকু উপকরণ লাগে তা দিয়ে হচ্ছে আমি সব উপকরণ দিয়ে হচ্ছে চিকেন ফ্রাইটা ম্যারিনেট করে রাখছি একদম আধা ঘন্টা থেকে 1 ঘন্টা।
আর এখানেও যে রাতে যেহেতু ইফতারের পর কিছু খেতে দিতে হবে, আমার কাছে মনে হলো যে সাদা ভাত যদি দিই তাতে করে ভর্তার আইটেম বা কোনো বিভিন্ন রকমের মাছ মাংসের আইটেম অনেক মানে লং টাইম আমাকে আরও কিছু কাজ করতে হবে। তো একটু একটু এটা হচ্ছে চুরি কাজ, যে আমার কাছে মনে হলো যে চিকেন পোলাওটা যদি করে দিই তাতে করে ইফতারের পরে অনেক গল্প গুজবের পরে আমরা কিন্তু 10টা 11টা ছাড়া খাই না, তো সেক্ষেত্রে চিকেন পোলাওটা 100% পারফেক্ট হবে। জাস্ট স্বামী কাবাব আর হচ্ছে ডিমটা সিদ্ধ করে তারপরে হচ্ছে চিকেন পোলাওটা দিব। ওই যে বললাম ডিমের পুডিং করেছি, তো 3টা পুডিং অলরেডি কমপ্লিট হয়ে যাচ্ছে। এদিকে যে চিকেনের মাংসগুলো আমি ম্যারিনেট করে রাখছি ওগুলো কমপ্লিট। তারপরে হচ্ছে চিকেন পোলাওর জন্য যে মাংসটা ম্যারিনেট করে রাখছি ওগুলোকে মেখে ভালোভাবে কমপ্লিট করে রাখছি। এতে করে হচ্ছে কি একদম দুপুরে গোসলের আগে কিন্তু আমার অনেকগুলো কাজ কমপ্লিট হয়ে যাচ্ছে। আমার ইফতার ভাজার যেমন আসরের পর, যেমন আসরের নামাজ পড়ে হচ্ছে আমি যদি রান্নাঘরে ঢুকি শুধু ফ্রাইয়ের কাজগুলো থাকবে, যে কি কি ফ্রাই করা দরকার, কোন চুলায় কি ফ্রাই করলে গরম থাকবে, কোনটা আগে করলে একটু যে সফটনেস থাকবে বা যে অতটা ঠান্ডা হলেও প্রবলেম হবে না, তো সেই পরিকল্পনাটা ইফতারের পরে নেওয়া যাবে। এখন হচ্ছে একদম 1টা থেকে 2টা আগ মুহূর্তে হচ্ছে আমাকে জাস্ট যে ভারী ভারী কাজগুলো গুছিয়ে রাখা, তাতে করে সুবিধা হবে আমার জন্য, যে অনেক কাজ একদম মানে গুছিয়ে রাখা গেল। যেমন পুডিংটা হয়ে গেছে, কাস্টার্ড রেডি করার জন্য যেগুলো আমি রেডি করেছিলাম উপকরণ তাও হচ্ছে ঠান্ডা করে আমি ফ্রিজে রাখতে পারতেছি, পুডিংগুলো ফ্রিজে ঠান্ডা করে রাখতে পারবো। এতে করে আমার হচ্ছে কি অনেকগুলো কাজ একদম কমপ্লিট হয়ে যাচ্ছে। একদম টেবিল ভর্তি আইটেম থাকলেও হয় কি যদি একটু গুছিয়ে কাজ করা যায়, সারাদিন 100-200 মানুষের খাবার রেডি করলেও আমার কাছে মনে হয় না যে অনেক বেশি মানে হুলস্থুল পড়ে যায়। একদম নিজেও পরিপাটি থাকা যায়, বাসার সৌন্দর্য তুলে ধরে রাখা যায়, বাসা গুছিয়ে রাখা যায়, সবার প্রতি খেয়ালও রাখা যায়। আমি হচ্ছে এখন পুডিং আর হচ্ছে কাস্টার্ডগুলো হচ্ছে ফ্যানের নিচে একদম ঠান্ডা হতে দিয়েছিলাম আধা ঘন্টা আগ মুহূর্ত পর্যন্ত, কারণ ঠান্ডা হলে হচ্ছে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব, তাতে করে আমার এদিকটার চিন্তা চলে গেল। তো সব কিছু একটু মোটামুটি গুছিয়ে আমি হচ্ছে বাসাটা কেমনভাবে সাজানো যায় বা কি কি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে একটু এদিক ওদিক ঘুরে দেখলাম। তারপরে হচ্ছে যেখানে সাসলিকগুলো কালকে আমি কিছু সাসলিক হচ্ছে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম ফ্রিজে, আজও সেম কিছু সাসলিক হচ্ছে ফ্রিজে রেখে দেওয়ার জন্য একদম এখনই গুছিয়ে রাখছি। তবে এগুলো আজকে আর ফ্রিজে রাখবো না, এগুলো হচ্ছে একদম সাথে সাথে ফ্রাই করে ফেলবো। আগামী দিনের যেগুলো রেখেছি সেগুলো হচ্ছে, এগুলো যদি শর্ট পড়ে তাহলে আমরা আগামী দিন যেই সাসলিকগুলো গুছিয়ে রেখেছিলাম সেখান থেকে কিছু সাসলিক আমরা নিয়ে নিব। ড্রয়িং রুমের জন্য একটা টি টেবিলের অর্ডার করেছিলাম আমি অনলাইন পেজ থেকে। তো আমার কাছে মনে হলো যে বাসা থেকে যেহেতু বের হতে পারতেছি না, ইদানিং অনলাইন পেজের প্রতি আমি আসক্ত হয়ে গিয়েছি। তবে ভয় পেয়েছিলাম প্রচুর যে অনলাইন পেজ থেকে যে আমি যেই অর্ডার করলাম যে কেমন দিবে, আদৌ ঠিক দিবে কিনা, না ঠিক দিয়েছে। অনলাইন পেজে যেভাবে আমি একদম দেখেছিলাম, যতটুকু মানে ওনারা আমাকে মাপ পরিমাপগুলো জানিয়েছিল সেমভাবে ওনারা দিয়েছিল। তো এটা একদম আসরের আজান দিবার আগ মুহূর্তে হচ্ছে উনি বায়না করে নিয়ে আসে। তো এটা হচ্ছে একদম ড্রয়িং রুমে দিয়ে দিলাম। এদিকে হচ্ছে ইফতার ভাজি করছি, এটা হচ্ছে আসর আজান দিবার পরপর হচ্ছে আজকে ইফতারগুলো ভাজছি।
যেহেতু ওই যে বললাম যে যেগুলো আগে ভাজি করবো সেগুলো ভাজি করে নিচ্ছি, সেটা হচ্ছে চিকেন ফ্রাই। চিকেন ফ্রাইগুলো আগে ফ্রাই করে নিচ্ছি। চিকেন ফ্রাই একটু ঠান্ডা হলেও প্রবলেম হয় না। তো চিকেন ফ্রাইগুলো যেহেতু ম্যারিনেট করে রেখেছিলাম সকালে, তারপরে হচ্ছে বিস্কিটের গুঁড়ো দিয়ে হচ্ছে মুড়িয়ে নিয়েছিলাম। আর এদিকে হচ্ছে আপনার ভাই এত বড় একটা তরমুজ নিয়ে আসে প্রতিদিন বিকাল আসর আজান দেওয়ার পর নামাজ পড়তে গেলে নিচ থেকে তরমুজ আনে। আজকে তরমুজটার ওয়েট হবে মনে 4 থেকে 5 কেজির উপরে। আমি মানে রোজা রেখে মানে একদম উপরের দিকে উঠাইতে আমার অনেক কষ্ট হয়েছিল, তা আলহামদুলিল্লাহ কেটে ফেলতেছি হচ্ছে তরমুজটা। আর হচ্ছে চিকেন ফ্রাইগুলো একদম কম আছে, ভাজতে হবে, সেজন্য চিকেন ফ্রাই ডিসিশনটা আগেই নিয়েছি। চিকেন ফ্রাইটা ফ্রাই করা হলেই হচ্ছে সাসলিক পেঁয়াজু আর হচ্ছে বুটগুলো তো গরম করে নিচ্ছি। ওদিকে হচ্ছে চিকেন, যেই চিকেন পোলাও করবো সেই ম্যারিনেট করা মাংসগুলোকে আমি একটু নেড়েচেড়ে হচ্ছে হালকা গরম করে তারপরে হচ্ছে সিদ্ধ মানে কোনো আধা সিদ্ধ করে রেখে দিলাম, যাতে করে যে ইফতারের পর আবার একটু চুলার উপর দিলে ঠিক হয়ে যায়। হচ্ছে যেহেতু নতুন একটা টি টেবিল এনেছিলাম, তো টি টেবিল আনার কারণে আমি একটু ডেকোরেশন করছি দেখার জন্য, সুন্দরের জন্য, ভালো লাগার জন্য। তো কিছু কাঁচা ফুল এনেছিল যে লিখন নিচ থেকে গোলাপ, 3 রকমের গোলাপ, সাদা, হলুদ আর হচ্ছে রেড কালারের গোলাপ এনেছিল। তো এখানে হচ্ছে আমি এই শোপিসটাতে হচ্ছে কিছু গোলাপের পাপড়ি দিয়ে দিলাম একদম ড্রয়িং রুমে। দেখতে খারাপ লাগছিল না, মনে হয় যেন একটু সতেজ লাগছিল যে গোলাপ দেওয়াতে। আসলে কাঁচা ফুলের প্রতি এতটা আসক্ত কমে গেছে আমাদের সবার, মানে এতটা ব্যস্ত হয়ে গেছি গোলাপ এখন আর তেমন বাসায় আনা হয় না। তো আমার বাসার নিচে হচ্ছে একটা দোকান আছে, ওখান থেকে কিছু গোলাপ লিখন আসার সময় নিয়ে এসেছিল, তো ওগুলোকে হচ্ছে আমি একটু শোপিসে দিয়ে দিলাম। এদিকে হচ্ছে হালিমে যে খাবারগুলো, যে হালিমের জন্য যে আইটেমগুলো রাখার দরকার, যে ওগুলো হচ্ছে একদম একটা সার্ভিং ডিশে নিয়ে নিলাম। সেখানে হচ্ছে পেঁয়াজ কুচি, পেঁয়াজ ভাজা, কাঁচামরিচ কুচি, তারপরে হচ্ছে লাল মরিচের গুঁড়ো, মানে যেটা ভেজে আমরা গুঁড়ো করি। তারপরে হচ্ছে ওই যে বিভিন্ন ধরনের আইটেমগুলো, ধনিয়া পাতা, তারপরে আদা কুচি, এগুলো হচ্ছে আমি ওই যে সার্ভিং ডিশে রেখে দিয়েছিলাম। এদিকে কাস্টার্ডের জন্য আনার, তারপর হচ্ছে পাউরুটি বা বাসায় থাকা হচ্ছে সবুজ আপেল, এই ধরনের আইটেমগুলো আমি মোটামুটি গুছিয়ে রেখেছি, কলা। তারপরে এদিকে তো সব হাতের কাছে রেখেছি। প্রায় 10 মিনিট আগে হচ্ছে আমি সব ফ্রাই করব, যেহেতু চিকেনটা ফ্রাই করা শেষ, আর হচ্ছে এখন বুট ভাজি করা ওকে, পেঁয়াজুটা ওকে। তো এখন হচ্ছে সাসলিকটা ভাজতে একটু টাইম লাগবে, যেহেতু সয়া সস, তারপরে হচ্ছে বাটার সব কিছু দিয়ে একদম চুলার অল্প আছে সাসলিকটা ভাজতে হবে, সেই জন্য একটু ধৈর্য ধরে হচ্ছে সাসলিকটা আমরা ফ্রাই করব। তো এক ফ্রাই প্যানে হচ্ছে সাসলিকটা ফ্রাই করছি, আর এক ফ্রাই প্যানে হচ্ছে পেঁয়াজুটা ফ্রাই করছি। আর পেঁয়াজু ফ্রাই করার পরে হচ্ছে আলুর চপগুলো দিয়ে দিলাম। ওই তো একের পর এক যেটা আমরা প্রতিনিয়ত মানে রান্না করে, আসলে পুরুষরা এগুলো বুঝবে না। পুরুষরা যখন টেবিল ভর্তি খাবার দেখে তখন বলে এই অনেক সুন্দর হয়েছে, রান্না তো ভালো হয়েছে, টেবিল তো একদম পুরো খাবারে ভর্তি। আসলে যে কতটা শ্রমের পর একটা কাজ কমপ্লিট হয় সেটা একজন গৃহিণী, পারফেক্ট গৃহিণী জানে, এর চেয়ে বেশি কেউ জানবে না। তো একদিকে হচ্ছে কাস্টার্ডগুলো রেডি করে দিচ্ছি, ইফতারের টাইম হয়ে আসতেছে। আর হচ্ছে পুরো বাসাটাকে কিভাবে একটু গুছিয়ে রাখলাম সেটা একটু দেখলাম। এদিকে হচ্ছে মিম ফটোশুট করতেছে। আর হচ্ছে পুরো টেবিলে যত খাবার করেছিলাম আলহামদুলিল্লাহ শুক্রিয়া মেহমানদের জন্য, তো সব কিছু নিয়ে নিলাম। তবে দুঃখের বিষয়, যার জন্য এত কিছু করলাম, যার জন্য এত ফোন মেসেজ, যার জন্য এত আন্তরিকতা নিয়ে কষ্ট করে কাল থেকে আজ পর্যন্ত এখন পর্যন্ত এত কিছু সাজিয়ে রাখলাম, শেষ পর্যন্ত ও বলল কি যে আসতে পারবে না। বলেন তো, আপনজনেরা যখন বলে যে কথা দিয়ে যখন কথা রাখে না, যখন বলে যে না আমি আর আসতে পারবো না এই মুহূর্তে, তখন কতটুকু খারাপ লাগা কাজ করে। একমাত্র যে ব্যক্তি এত আগ্রহ নিয়ে, এত টেনশন নিয়ে, এত পরিশ্রম করে এতগুলো কাজ গুছিয়ে নিল এবং এতগুলো কাজ তার দিকে বা তার কথা মনে করিয়ে এত কিছু আইটেম রেডি করলো, তার কাছে কতটুকু মানে যে খারাপ লাগা কাজ করে একমাত্র সেই ব্যক্তি বুঝে যে ব্যক্তি যার জন্য এত কিছু করলো। তো যার জন্য করেছি সে তো আসে নাই, স্পেশাল যার জন্য একটু বেশি মুভ করে আমরা করেছিলাম বা আমি করেছি, তো সে না আসলো। আদারওয়াইজ যারা ছিল, যদিও তার ওয়েতেও আরও কয়েকজনকে আমি ইনভাইট করেছিলাম আমার বাসায়, তো তারা যেহেতু এসেছে মোটামুটি নিজেকে সামলানো গিয়েছে যে না ওই মানুষটা যেহেতু আসে নাই, যারা যারা এসেছে তারাও আমার জন্য মানে দূরের না কাছের আপনজনে, তারাও আমার স্পেশাল মানুষ। খারাপ লাগা যতটুকু কাজ করেছে তার দ্বিগুণ একটু হলেও কমে গিয়েছে। তো আমার মতে এ ধরনের যদি কষ্ট কেউ পেয়ে থাকেন কোনো আপনজন থেকে, কখনো ক্ষমা করবেন না, কারণ আমি ক্ষমা করে দিলাম, কারণ আমি ইগো জিনিসটা ধরে রাখতে পারি না। কারোর সাথে কখনো যদি আমার একটু কখনো মনোমালিন্য হয়, সে যদি অন্যায় করে, তারপর আমি নিজে থেকে তার কাছে আবার নিজে থেকে মানে কথা বলা, তাকে কাছে টেনে নেওয়া বা ক্ষমা করে দেওয়া সব, বা ইগো থাকলেও ইগনোর করা যে না কেন তাকে, ঠিক আছে হতে পারে মানুষ মাত্র ভুল, সব কিছু মিলিয়ে আজকের ব্লগটা এখানে শেষ করে দিলাম। কেমন হলো জানাবেন। আল্লাহ হাফেজ।